নারদ শ্রোতা হিসেবে ব্রহ্মা ও বিষ্ণুকে নিয়ে আসেন। ব্রহ্মা শিবের গানের মাথামুন্ডু কিছুই বুঝতে পারেন না। বিষ্ণু সে গান শুনে গলে যাওয়া শুরু করেন। তখন ব্রহ্মা সে গলিত অংশ তার কমণ্ডলুতে সংরক্ষণ করেন, যেটি পরবর্তীতে গঙ্গা নামে স্খলিত হয়। পিতার অভিশাপে নারদ সকল কলহের মূলে থাকতেন। নারদকে বলা হয় কলহপ্রিয়। পরিস্থিতির বিপরীতে নারদের মুখ দিয়ে অকস্মাৎ এমন একটি কথা বেরিয়ে যেত, যেটি পরিস্থিতি আরও জটিল করত। শেষে অবশ্য মঙ্গলই হতো। ত্রিলোকের সবখানে ছিল নারদের অবাধ বিচরণ। কোনো জায়গায় যেতে তিনি নিমন্ত্রণের তোয়াক্কা করতেন না। আবার তিনি যে কোনো স্থানে দণ্ডকালের বেশি থাকতে পারতেন না। এটিও এক অভিশাপের ফল। ব্রহ্মার আরেক মানসপুত্র দক্ষের পুত্রদের নারদ ভক্তির সে সিক্ত করে সংসারী থেকে যোগী করেছিলেন। তারা সবাই গৃহত্যাগ করেছিল। এতে দক্ষ ক্রুদ্ধ হয়ে নারদকে অভিশাপ দেন যে, তোমার জন্য আমার পুত্রেরা গৃহ ছেড়েছে, তুমিও দণ্ডকালের বেশি কোথাও থাকতে পারবে না। নারদের বাহন ঢেঁকি। ঢেঁকিতে চড়ে তিনি বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়ে সংবাদ সংগ্রহ করতেন বা পরিবেশন করতেন। নারদকে দেখে সবাই ভক্তিও করত, আবার ভয়ও পেত। নারদ অনেকবার দেবতা ও অসুরদের যুদ্ধ বাঁধিয়ে দিয়েছিলেন। কোনো দেবদানব মানবের মনে সন্দেহ উৎপন্ন করার কাজে তিনি ছিলেন সিদ্ধহস্ত। নারদকে তাই কেউ খুব একটা বিশ্বাস করত না। একজনের কথা আরেকজনকে বলে তিনি কলহ সৃষ্টি করে মজা পেতেন। অসুরেরা স্বর্গ দখল করলে তিনি অসুরদের কাছে গিয়ে এমন ভাব দেখাতেন যে তিনি এতদিন ধরে অসুরদের স্বর্গ দখলের অপেক্ষাতেই ছিলেন। এমনকি নারদ অসুরদের বলে দিতেন কিভাবে দেবতাদের শক্তি নষ্ট হবে। আবার অসুরদের দুর্বলতার খবর গিয়ে দেবপক্ষকে বলে দিতেন তিনি। নারদের ঢেঁকি থেকেই ঢেঁকি স্বর্গে গেল ধান ভানে প্রবাদটির উদ্ভব হয়েছে। তার ঢেঁকি স্বর্গে গেলেও কলহ সংগঠকের ভূমিকাই পালন করবে। তাই প্রবাদটি দিয়ে সব মহলে কারও স্বভাবসিদ্ধ আচরণকে বোঝানো হয়। নারদ নামটির সাথে ঢেঁকির একটি সূক্ষ্ম সম্পর্ক আছে। নারদ সবসময় জলতর্পণ করে পূজা সারতেন বলে তার নাম হয় নারদ। আর জল থেকে কৃষি, কৃষির সাথে ঢেঁকি। নারদের ব্যাপারে পুরাণ, মহাভারত, রামায়ণে অনেক ঘটনা উল্লেখ আছে। রামায়ণের লেখক বাল্মীকিকে দস্যু রত্নাকর থেকে বাল্মীকিতে পরিণত করতে নারদ ভূমিকা রেখেছিলেন। মহাভারতে দ্রৌপদীর সঙ্গকে পাঁচ স্বামীর ভেতর সমানভাবে বণ্টিত করেছিলেন নারদ। হিরণ্যকশিপুর গর্ভবতী পত্নী কয়াধুকে ইন্দ্র হরণ করতে এলে নারদ তাকে রক্ষা করে নিজের আশ্রমে নিয়ে আসেন। মাতৃগর্ভে শিশু প্রহ্লাদ নারদের হরিগুণ কীর্তন শুনে বিষ্ণুভক্ত হয়ে ওঠেন। জন্মের পরেও কিছুকাল প্রহ্লাদ নারদের নিকট শিক্ষালাভ করেছিলেন।